বিন আসাম এই ব্যক্তি মদিনায় এই ব্যক্তি হচ্ছে মদিনার অধিবাসী তো সে রাসুল্ল সালআলামের প্রতি শত্রুতা বসত ইসলামের প্রতি শত্রুতা বসত কারো দ্বারা রসুলের চুল কালেক্ট করেছিলেন কয়েকটা চিরুনি থেকে চুল কালেক্ট করেছিলেন করে সেই চুলগুলোর সাথে আরও ওদের যে তন্ত্র মন্ত্র এগুলো আছে এগুলো জাদু মন্ত্রগুলো করে রসুল্লাহ সাল্লাহ আলী জাদুগ্রস্ত করেছিলেন তাহলে সাবিত হলো যে জাদু সত্য সাবিত হলো কি জাদু সত্য জাদুবিদ্যার চর্চা সত্য এখনও ছিল এখনও হয় আগেও ছিল হয়তো ভবিষ্যতেও থাকবে বললাহ আইলাম শুরু হয়েছিল থেকে সুলাইমান আই লিহিস সালামের যুগ থেকে কার যুগ থেকে মনে আসূরা বাকারায়ত আছে না ওমে তেতলু শাহ অথ ইন আই লা মুল কি সুলেইমান ও মা কেফর সুলাইমান ওলা কি না শাহ অথ ই না ক্যাফেরো ইউ আই লিমু ন নেয়াস ইউ সো সোলাইম আলিহিসের সময় ওই যে মানুষকে ফিতনায় ফেলা হয়েছে পরীক্ষা ফেলা হয়েছে হারুত আর মারুত ফেরস্তের মধ্য দিয়ে ওই সময় থেকে জাদুবিদ্যার চর্চা শিখে শুরু হয়েছে মানুষের মধ্যে এবং এই জাদুর উদ্দেশ্য ছিল তারা স্বামী এবং স্ত্রীর মাঝখানে বিচ্ছেদ সৃষ্টি করতে চাইতো স্বামী স্ত্রীর মাঝখানে বিচ্ছেদ সৃষ্টি করতে চাইতো আর কি এটা ছিল প্রথম জাদু এবং এগুলোর আরও অনেকগুলো ভেরিয়েন্ট আছে আর কি অনেক রকম অনেক রকম ব্ল্যাক ম্যাজিক আছে তো এটা নিয়ে আমি একটু পরে কথা বলছি আগে সামিনিটা বলি বলে বলেনি। এই লামিদ বিন আসাম সেও ছিল ওই জাদুবিদ্যা চর্চাকারীদের একজন তার সাথে আর অনুসারীও ছিল তারা মিরা রসুল সাল আলী আসাল্লামের চুল মোবারক কোনোভাবে সংগ্রহ করে সেখানে তাদের তন্ত্রমন্ত্রগুলো দিয়ে এগারোটা গিট দিয়েছিল কয়টা এগারোটা গীত দিয়েছিল এবং সেই এগারোটা গিট দিয়ে তার একটা কুয়ার নিচে মদিনার একটা কুয়ার নিচে এই একটা খেজুর গাছের ডাল আর অনেক কিছু পেঁচিয়ে পানির নিচে রেখে তার উপর পাথর চাপা দিয়ে রেখেছে কিছুটা অসুস্থ হয়ে গিয়েছিলেন এবং অসুস্থতাটা এমন ছিল যে তিনি কিছু কিছু বিষয়ে মানে ভুলে যাচ্ছিলেন যে আমার কোন স্ত্রীর কাছে গিয়েছেন কিন্তু মনে হচ্ছেন যে স্ত্রীর কাছে আমি যাই নাই আবার কোন স্ত্রীর কাছে যান নাই কিন্তু মনে হচ্ছে তার কাছে আমি গিয়েছি এরকম একটু সমস্যা হচ্ছিল আর কি এবং কিতাবে আসছে যে এই সমস্যাটা চল্লিশ দিনের মতো ছিল আর কোনো কিতাবে আসছে ছয় মাসের মতো ছিল চল্লিশ দিন বা ছয় মাসের মতো এরকম অসুস্থতাটা ছিল তো এগুলো থেকে প্রমাণ হচ্ছে যে জাদুবিদ্যা সত্য এগুলো চর্চা সত্য এবং এগুলোর প্রভাব মানুষের উপর বিস্তার করতে পারে ঘটতে পারে এমন কি আমাদের নবী সাল আলী হাসাল্লামকেও জাদুগ্রস্ত করা হয়েছে তো এরপরে একদিন রাতে নবী সাল্লাহ আলী হাসলাম শুয়ে আছেন আল্লাহ রবুল্লা আলমিন তাকে স্বপ্ন দেখাচ্ছেন এটা হচ্ছে ওহি নবীদের স্বপ্ন কে ওয়াহি স্বপ্নে তিনি দেখছেন যে তিনি শুয়ে আছেন এবং দুইজন ফেরেস্তা তার মাথার কাছে একজন পায়ের কাছে একজন এসে দুইজন ফেরেস্তা একে অপরের সাথে কথোপকথন করছেন একজন বলছেন যে উল্লাহর কী হয়েছে আরেকজন অ্যান্সার দিচ্ছেন সলাল্লাহ আলী হাসলাম যে তার তাকে জাদু করা হয়েছে আরেকজন বলছেন কে জাদু করেছে আরেকজন অ্যান্সার করছেন লাবিদ বিনাসা কিসে কী দিয়ে জাদু করেছে ও তো দিচ্ছেন যে চুল দিয়ে কোথায় আছে জাদুর উপকরণ আরেকজন অ্যান্সার দিচ্ছেন অমুক কুয়ার নিচে কুয়ার নামটা আমি আজকে ঘাঁটতে ঘাঁটতে পেয়েছিলাম কুয়ার নামটা বলে দিয়ে কুয়ার নামটা হচ্ছে জারোয়ান নামক কুয়া কি নাম জারোয়ান এটা মদিনে আছে এটা একটা গোত্রের মধ্যে আছে গোত্রটার নামটাও জানা দরকার এগুলো আমি একটু ঘাটাঘাটি করছিলাম যে গোত্রের নামটা কি কোন গোত্র এই কাজটা করেছিল বনু জুরাইক গোত্র অনেকগুলো গোত্র ছিল বনু কোরাইজা বনু কাইনুকা বনু নাযঈ এরকম অনেকগুলো গোত্র ছিল না বনু জুরাইক একটা গোত্র ছিল বনু জুরাইক বনু জুরাইক এই বনু জুরাইক গোত্রের এই লাবিদ বিন আসাম সে এই জাদু করেছিল জাদুর উপকরণ রেখেছিল ওই জারওয়ান জারওয়ান নামক কুপের নিচে জারওয়ান নামক কুপের নিচে এখন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উঠলেন উঠে আলী রাদিয়াল্লাহু আনহু কে বললেন খেয়াল করে দেখবেন যে মানে বড়ো বড়ো মিশনগুলোতে আলী দাদি আল্লাহ রহমান পাঠানো হয় আর কি খেয়াল কর বদরে সম্মুখ সমরে বদরে তিনজন তিনজন আলী তুমি যাও মনে আছে হিজরতের সময় আলী তুমি থাকো আমার আমার বিছানায় সও আবার ওই একবার যে খবর পাচার হয়ে গেল হুদয় বেসন্ধির পরে মক্কা বিজয়ের আগে আক্রমণের সময় আর ওই যে একটা মহিলা তার কাপড়ের ভিতরে তথ্য নিয়ে চলে গেল মনে আছে হাহাতের বিন আবি রহমান হতে পারে তো ওই এই মহিলাকে ধরার জন্য হয়েছিল আলিরদিআ কে আবার খন্দকের যুদ্ধের সময় আমর যে আমর বিন কি জানি নামটা আমর তার সামনে আছে আমর বড় একজন কাফের তার সাথে বিশ জন লড়াই করতে পারত না আমার একজন ব্যক্তি ছিল সে হুঙ্কার ছাড়ছিল খন্দকের যুদ্ধের সময় কে আছো আমার সাথে ব্যাটেল করবা তখন তখনও আলিরদল্লা রহমান তো মাসা আমরা যেন তার মতো জিন্দগি পাই আমিন তার মতো ইমান আমল আখলাক আল্লাপাকা আমাদেরকে দান করেন তার ছিটা ফোটা দান করেন আমিন এখন তালি নদী রহানুকে পাঠানো হচ্ছে যাও ওই কুয়ার মধ্যে নিচে এই উপকরণ আছে নিয়ে আসো তিনি নিয়ে আসলেন নিয়ে আসার পরে এই সুরা দুটা নাজিল হতে থাকলো তখন জিব্রাহ আলি ইসলাম সুরা ফালাক এবং রাস নিয়ে আসলেন আল্লাহর পক্ষ থেকে নাজিল হলো এবং একটা একটা করে আয়াত তেলাওয়াত করা হচ্ছিলো এবং একটা একটা করে গিট খুলে যাচ্ছিলো এরপরে নবী সাল্লাহ হাসান পরিপূর্ণ সুস্থ বোধ করলেন এরপরে বলা হচ্ছিল যে তাকে শাস্তি দেওয়া হোক তাকে মৃত্যুদণ্ড দিয়ে শাস্তি দিই হাসান তাকে করে তাকে মাফ করে দিলেন কিতাবে আসছে যে তার সামন দিয়ে তিনি চলাফেরা করলেও তার চেহারার মধ্যে বিন্দুমাত্র মানে কোন রকম প্রতিক্রিয়া দেখা যেত না যে সে আমার এত বড় ক্ষতি করেছে পরবর্তীতে সে মুসলিম হয়েছে কিনা আমি জানি না এটা আমার জানা নাই তো এই ছিল শানে নজুল এই সুরা দুটা নাজিলের শানে নজুল মানে কি একটা সুরাব একটা আয়াত নাজিলের পিছনের প্রেক্ষাপট তারপরে আমরা বুঝতে পারলাম যে রাসুল সাল আলী আসাল্লামকেও জাদু করা হয়েছে তিনিও ইফেক্টেড হয়েছেন রাসুল যদি ইফেক্টেড হতে পারেন তাহলে আমরা আবার কি আমাদের কোনো অবস্থান আছে তার সামনে এবং প্রমাণ হল যে এটা সত্য এবং এটা চর্চা সত্য কোরআনে বহু আয়াত আছে হাদিসে বহু দলিল আছে কিন্তু আপনি কি এই ঘটনাটা আমি যে সানা রজুলটা বললাম এই ঘটনাটা কি আপনি এখনটা মেডিকেল সায়েন্সকে বোঝাতে পারবেন তারা কি এই ঘটনাটা বিশ্বাস করবে বা সায়েন্টিফিক্যালি তারা কি এটাকে প্রমাণিত সাব্যস্ত করবে আপনাকে বলবে আপনি সেকেলে মানুষ এখনও কবিরাজ দেখায় বেড়ান এখনও ওই কালে পড়ে আসেন তো এখন এইটা এটা হচ্ছে একটা মানে ইন্টারনাল ব্লাইন্ডনেস আমাদের আধ্যাত্মিক অন্ধত্ব আর কি স্পিরিচুয়াল স্পিরিচুয়াল ব্লাইন্ডনেস যে এই যুগ এই যুগের মানুষেরা আমরা যারা এই যুগে বসবাস করি আমরা আমাদের বাহ্যিক দৃষ্টির বাইরে কিছু বিশ্বাস করতে চাই না তাই না বাহ্যিক দৃষ্টির বাইরে আমরা কিছু বিশ্বাস করতে চাই না আপনি মেডিকেল সায়েন্সের কাউকে এটা মনে হয় না বোঝাইতে পারবেন জাদু বলেও কিছু আসে আপনি দেখবেন সব টেস্ট করেছেন আপনি আপনার সুগার টেস্ট করেছেন ব্লাড মানে ব্লাডের যত টেস্ট আছে করেছেন আপনি ইসিজি করছেন যা আছে ই টি করছেন সব করছেন কোনো রোগ ধরা পড়ে না কিন্তু আপনি অসুস্থ কিন্তু আপনি অসুস্থ এমন বহু মানুষ সমাজে আছে এখনও আছে মেয়েদের মধ্যে অনেকে আছে ছেলেদের মধ্যে অনেকে আছে ঠিক আছে পরে আমি কিছু বলছি যে কি কি এটার প্রতিকার হতে পারে এবং কী কি কাজ করলে এগুলো ইফেক্টেড হয় মানুষ আর কি এবং কোন কোন কাজগুলো করলে আমরা বেঁচে থাকতে পারব ইনশাআল্লাহ তো আগে এটা বলে নিই যে এইগুলো কিন্তু আমরা সমাজে ছড়িয়ে আছে দিন দিন এবং আগের চাইতে এটার পরিমাণ কিন্তু অনেক বেশি অনেক বেশি কিন্তু এগুলো আপনি কিন্তু মেডিকেল সায়েন্স দিয়ে এগুলো সমাধান করতে পারবেন না সর্বোচ্চ আপনাকে তারা তিনটার জায়গায় চারটা প্রশ্ন করলে আপনাকে একটা অ্যান্টি ডি ডিপ্রেশন ওষুধ দিয়ে দেবে খান আর ঘুমান আপনি বেশি কথা বলতেছেন মানে আপনার সাইকোলজিক্যাল কোনো সমস্যা আছে আপনি রিল্যাক্স করেন রেস্ট করেন ঘুমান এগুলো যে সবাই মোটামুটি ফেস করে আর যারা একটু ভালো অবস্থানে যায় তাদেরকে এগুলো বেশি ফেস করতে হয় এটা গেলো শুধু শেহরের কথা এর সাথে আছে আইন মানে মানুষের চোখ লাগা এবং হাসাদ এবং হিংসা তিনটা শব্দ বললাম সেহার আইন হাসাদ সেহের আইন হাসাদ শেখার তো সেহের বুঝলেন জাদু আইন মানে মানুষের বদনজর হ্যাঁ এই যে অপলক দৃষ্টিতে তাকায় থাকেন এটা এটাতেও ক্ষতি আছে এটাতেও ক্ষতি থাকতে পারে ফেসবুকে অনলাইনে ছবিতে ভিডিওতে মানুষের তো ভাইরাল হওয়ার ধান্দা বেশি আর কি এর মধ্যে যে কত ক্ষতি আছে এটা তো আমরা বুঝতে পারি না আর এই ক্ষতিগুলো মোকাবেলা করার জন্য যে ইমান আমল আর যে লাইফস্টাইল যে তাস্কিয়া এগুলো দরকার হয় সেগুলো আমরা আবার হাসিল করতে চাই না কিন্তু আমরা চাই যে আমরা ভাইরাল হয়ে যাই হ্যাঁ মানুষ শো অফ করতে চায় দেখাতে চায় বডি দেখায় জিম করে আসলাম এটা দেখায় ওইটা দেখায় নিজের ফ্যামিলিকে দেখায় আমি খুব সুখে আসি আমি খুব ভালো আসি এই যে শো অফ করতে করতে দেখা যায় ওইগুলো আস্তে আস্তে চলে গেছে জীবন থেকে এগুলো কিন্তু কোনো সাইন্টিফিক কারণে হয় না সেহার আইন হাসতাদের কারণে হয় শেহের আইন হাসতাদের কারণে হয় তো আগে আমরা সূরাটাকে শিখি তারপরে আমি এই বিষয়গুলোর সলিউশনগুলোও বলবো সাল্লা শেষে এখন এবার নবী সাল আলী আসাল্লাম তাকেও ক্ষমা করে দিলেন এবং তখন সাহাবিদেরকে তিনি বললেন আজকে রাতে আমার উপরে এমন দুইটা সুরা নাজিল হয়েছে এই সুরা দুইটা তাওরাতুর ইঞ্জিল কোথাও নাই এরকম সুরা বিশাল নাই তারপরে আরেকজন সাহাবি বলেছেন ঝড় হচ্ছিলো একদিন ঝড় ঝড়ের মধ্যে আমরা নবী সাল্লাহামকে হারাই ফেললাম তিনি কোথায় তো তারা একটু বোধ করলেন আমাদের নবীজি কোথায় চলে গেলেন একটু পরে তিনি এসে বললেন যে আমার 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 কাছে এমন দুটো সুরা আল্লাহ রবুল্লাহ আলমী নাজিল করেছেন যে এই সূরা দুটা যদি কেউ পাঠ করে মানে সকাল সন্ধ্যায় নিয়মিত পাঠ করে ইনশাল্লাহ সে থাকে আল্লাহ পাক সব ধরনের ক্ষতি দেখে হেফাজত করবেন এরকম কাছাকাছি একটা অর্থ আছে আর নবী সাল্লি হাসলাম নিজের আমল ছিল এরকম যে তিনি এই সুরা দুইটা এই সুরা দুইটার সাথে সুরে এখলাসকে অ্যাড করে এই সুরে এক সাথে সুরে ক্লাসকে অ্যাড করে এখলাস নিয়ে আমরা আলাদা দার্স করবো ইনশাল্লাহ ওইটা আলাদা প্রসঙ্গ তো এটা আলাদা প্রসঙ্গ এই আমি আজকে নিয়ে আসেন এই সুরে এখলাসকে তো সুরা ফালাক নাস এবং এখলাস এই তিনটাকে একসাথে তিনি রাতের বেলা পড়তেন ঘুমানোর সময় প্রথমে পড়তেন সুরা এখলাস একবার আবার বিসমিল্লাহ সহ সুরা ফালাক একবার আবার বিসমিল্লাহ সহ সুরা নাস একবার হাত দুটো একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে নিয়ে পুরো সারাগা তিনি মাসাহ করতেন এই কাজটা তিনি তিনবার করতেন এই কাজটা কয়বার করতেন তিনবার করতেন এছাড়াও তিনি পড়তেন সুর আয়তাল কুর্সি পড়তেন ওই তসবি হে ফাতিমী তসবি আমরা যেটা বলি তেত্রিশবার সুফান আল্লাহ তেত্রিশবার আলহামদুলিল্লাহ বার আল্লাহ একবার মুলক সুরা মুল্ক পড়ার কথা এসেছে এবং সুরা বাকার শেষের আয়েতগুলো সুরায়েল ইমরানের শেষের আয়েতগুলো এগুলো রাতের বেলার আমল তাইগুলো নবী সাল্লাহ নিয়মিত আমল ছিল এছাড়াও প্রত্যেক দিন সকালে মানে ফজর এবং সন্ধ্যায় বাদ মাগরীব অনেকে বাদাসরও বলেন দুটোই ঠিক আছে বাদ ফজর বা বাদাসর বা বাদ মারিব আপনার সুবিধা অনুযায়ী তিনবার তিনবার করে সুরা ফালাক সুরা না খলাস। আগে সুরেখলাস তারপর সুরা ফালাক তারপরে নাস এভাবে তিনবার করে পড়লে ইনশাআল্লাহ তালা ইনশাআল্লাহ আল্লাহ ওই ব্যক্তিকে এই ধরনের কোনো সাহের কোনো আইন কোনো হ্যাঁ Kona kendi gökte varmayın inşallah.